নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ ভিডিও, তার সাথে রেসিপি। তাই পুরোটা সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। ভিডিও শুরুতে আপনারা যে বাঘ দুটো দেখছেন, এখানে রাজস্থানে যে চিড়িয়াখানাটা আছে সেখানে আমরা কিছুদিন আগেই ঘুরতে গেছিলাম, সেখান থেকেই তোলা এই ভিডিওটি। একটা হোয়াইট কালারের আছে, একটা ব্রাউন কালারের। তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগবে। ভিডিওটা আমি বানিয়েছিলাম পাঁচ ছ দিন আগে, তা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর দেরি না করে চলুন তাহলে রেসিপিটা শুরু করি। আজকে আমি বানাবো আপনাদের সাথে সপ্তাহের শেষে শুকিয়ে যাওয়া সবজি দিয়ে, মানে সপ্তাহ শেষে যে সবজিটা বেঁচে থাকে সেই সবজি দিয়েই আজকে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা ভালো লাগবে আর খিচুড়ির সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। এখানে আমি মুগ ডাল গাজর দিয়ে খিচুড়ি বানিয়ে নিয়েছি, আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য তরকারিটা বানাবো, সেই জন্য আমি গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি সর্ষের তেল। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, তার সাথে একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন, এক চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। তারপর ফোড়ন ভাজা হয়ে গেলে সবজিগুলোকে দিয়ে দেবো। সবজির মধ্যে নিয়েছি আলু, গাজর, শিম, ফুলকপি, এইগুলোকে আগে আমি ভেজে নিচ্ছি। সপ্তাহ শেষে যে সমস্ত সবজি বাড়িতে বেঁচেছিল সেই সবজিটা দিয়ে বানাচ্ছি এই রেসিপিটা। আর রান্না করতে অনেকটা লেটও হয়ে গেছিলো বন্ধুরা, তাই আমি বানালাম খিচুড়ি। মুগ ডাল আর গাজর দিয়ে খিচুড়ি বানিয়েছি, তার সাথে খাওয়ার জন্য এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম সামান্য হলুদ আর লবণ। এবার সবজিগুলো একদম লাল করে ভেজে নেব। একই সাথে ভেজে নিচ্ছি যাতে সময়টা কম লাগে। আর সবজিগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট মতো ভেজে নেব। তারপর সবজি ভাজা হয়ে গেলে আমি বাটা মশলাটাকে দিয়ে দেব। একদম সিম্পলভাবে বানাবো আজকের রেসিপিটা। এবার আমি দিয়ে দেব বেগুন। এখানে ছোটো সাইজের একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে আগে থেকেই ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। যেহেতু বেগুন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই জন্য আমি সবজিগুলোকে ভেজে নেওয়ার পরে বেগুনটাকে দিয়ে দিচ্ছি। আবারও সবজিটাকে খুব ভালো করে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট সবজিটা ভেজে নেব।
এবার কিন্তু আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে আর সবজির কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দেবো একটা টমেটো। এখানে বড় সাইজের একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটাও আমি সবজির সাথে কিছুক্ষণ ভেজে নেব আর বাটা মশলাটাও দিয়ে দেবো। এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ। বড় চামচের এক চামচ মতো নিয়েছি, দিয়ে দিলাম। মশলাটা আমি মিক্সি জারে পেস্ট করে নিয়েছি। এবার মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। প্রায় তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নেব। বাটা মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। লবণ আমি আগেও দিয়েছিলাম সবজিগুলো ভাজার সময়, তাই অবশ্যই পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সামান্য জিরার গুঁড়ো, সামান্য ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলার পরিমাণ একদমই কম নিয়েছি, একদম কম তেল মশলাই বানাবো এই রেসিপিটা। আর একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, হাত দিয়ে ঘষে ঘষে দিয়ে দিলাম। এই রেসিপিটা কাসুরি মেথি দিলে খেতেও অসাধারণ হবে এবং দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসবে রান্নাটা থেকে। এবার সব কিছু আমার দেওয়া হয়ে গেছে, বাটা মশলা, গুঁড়ো মশলা। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধের ভাবটা না যাচ্ছে। সামান্য পরিমাণে জলও দিয়ে দেবো। জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার শেয়ার করা এরকম ধরনের নতুন নতুন ঘরোয়া পদ্ধতিতে রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই নতুন বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার সাথে সাথে বেল বটনটা ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমার শেয়ার করা সমস্ত রেসিপির ভিডিও পৌঁছে যায় সবার আগে আপনাদের ফোনে। কথা বলতে বলতে আমি সবজির সাথে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। সবার শেষে একটু চিনি দিয়ে দিচ্ছি, হালকা মিষ্টি ভাব হলে খেতে ভালো লাগবে। যেহেতু খিচুড়ির সাথে খাওয়ার জন্যই বানাচ্ছি এই রেসিপিটা। নিরামিষ খিচুড়ি বা আমিষ খিচুড়ি হোক বা শীতের সবজি দিয়ে ডিম দিয়ে খিচুড়ি হোক, এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগবে। তারপর ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে সিদ্ধ হতে দেবো। অল্প পরিমাণে জল দিয়ে নেব, খুব একটা বেশি জল লাগবে না। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই সঙ্গে থাকুন, পাশে থাকুন।
এবার আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। পুরোপুরিভাবে সিদ্ধ করে নেব। একটা ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে প্রায় তিন চার মিনিট মতো রেখে নেব, তাহলে কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম তিন চার মিনিট পর বন্ধুরা, আমি ঢাকনাটাকে খুলে নিয়েছি। এবার সবজিগুলোকে ভালো করে নেড়ে নেব। আর একটু খুন্তির সাহায্যে কেটে কেটে দিচ্ছি যাতে সবজিটা মাখো মাখো ভাব হয়, দেখতে ভালো লাগে। অবশ্যই লবণ এই সময় দেখে নেবেন, যদি কম হয় তাহলে দিয়ে নেবেন। এই রান্নার স্বাদটা ঠিক অনুষ্ঠান বাড়ির যে পাঁচ মিশিয়ে মিক্স সবজি দিয়ে তরকারিটা বানানো হয় ঠিক সেই তরকারির মতন। যেহেতু আমি খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি তাই বললাম। আর কাসুরি মেথি দিয়েছিলাম, সেই জন্য দারুণ সুন্দর একটা সুগন্ধ আসিল রান্নাটা থেকে। এবার কিন্তু তরকারিটা পুরোপুরিভাবেই হয়ে গেছে, তাই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, অন্য একটা পাত্রে তুলে নেব। আশা করছি বন্ধুরা রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে। আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আবার কোনো রেসিপির ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।